এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
এ দেশেই আমার জন্মস্থান, এ দেশেই আমার মৃত্যু হবে, এ দেশের মাটি ছেড়ে আমি কোথাও যাব না। বেগম খালেদা জিয়ার এই একটা কথাই তাকে মানুষের কাছে আজীবন বাঁচিয়ে রাখবে। হাসিনা যখন দিল্লির গোলামি ও দাসত্ব করেছে, তখন বাংলাদেশ খালেদার ছায়াতলে ছিল। খালেদা ছিল বলেই আধিপত্যবাদী শক্তি বাংলাদেশে মাথা ছাড়া দিতে পারেনি। ভারত ও বাংলাদেশের ভূ রাজনৈতিক সম্পর্কের ইতিহাসে বেগম খালেদা জিয়া একটি অত্যন্ত প্রভাবশালী এবং আলোচিত নাম, যার আপোষকামিতাহীন জাতীয়তাবাদী নীতি দিল্লির নীতি নির্ধারকদের জন্য সবসময়ই ছিল এক বড় চ্যালেঞ্জ। ভারতকে খালেদা জিয়ার ভয় পাওয়ার মূল কারণ ছিল তার বাংলাদেশ ফার্স্ট নীতি, যেখানে তিনি দেশের সার্বভৌমত্বকে কোনো আধিপত্যবাদী শক্তির কাছে বিকিয়ে দিতে রাজি ছিলেন না। ভারতের তৎকালীন নীতি নির্ধারকরা তাকে এমন একজন নেতা হিসেবে দেখতেন যিনি আঞ্চলিক রাজনীতিতে দিল্লির একক আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ করতে পারতেন। খালেদা জিয়ার জনপ্রিয়তার অন্যতম ভিত্তি ছিল তার এই আধিপত্যবাদ বিরোধী অবস্থান, যা সাধারণ মানুষের মনে এই বিশ্বাস জন্ম দিয়েছিল যে তিনি বিদেশের কাছে মাথা নত করবেন না। খালেদা জিয়া সবসময়ই মনে করতেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হওয়া উচিত পারস্পরিক শ্রদ্ধা এবং সমমর্যাদার ভিত্তিতে, দাতা এবং গ্রহীতার ভিত্তিতে নয়। শেখ হাসিনার আমলে দিল্লির সাথে ঢাকার সম্পর্কের যে ধরন তৈরি হয়েছিল, সমালোচকরা তাকে অনেক সময় একপাক্ষিক সুবিধা প্রদান বা দাসত্ব হিসেবে অভিহিত করেন, কারণ সেখানে ভারতের নিরাপত্তা এবং ট্রানজিট সুবিধাগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছিল। বিপরীতে খালেদা জিয়ার শাসনামলে তিনি সবসময়ই তিস্তা পানি বন্টন চুক্তি, সীমান্তে বিএসএফের হত্যাকাণ্ড বন্ধ এবং বাণিজ্য ঘাটতি কমানোর মতো বিষয়গুলোকে আলোচনার টেবিলে শর্ত হিসেবে রাখতেন। তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশের স্বার্থ রক্ষা না করে ভারতকে বাড়তি কোনো সুবিধা দেওয়া হবে না। এই অনড় অবস্থানই ভারতকে খালেদা জিয়া এবং তার দল বিএনপির প্রতি বিমুখ করে তুলেছিল, কারণ তারা এমন একজন নেতাকে ক্ষমতায় দেখতে চেয়েছিল যারা দিল্লির ইচ্ছার প্রতি বেশি নমনীয় হবে। দু হাজার বারো সালে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির ঢাকা সফরের সময় খালেদা জিয়ার সাক্ষাৎ না করার ঘটনাটি ছিল দক্ষিণ এশীয় রাজনীতির এক ঐতিহাসিক মুহূর্ত। সেই সময় বাংলাদেশে জামায়াতে ইসলামীর ডাকা হরতাল এবং উত্তাল রাজনৈতিক পরিস্থিতির কারণ দেখিয়ে তিনি এই সাক্ষাৎ বাতিল করেছিলেন। কূটনৈতিক শিষ্টাচারের বাইরে গিয়ে ভারতের রাষ্ট্রপতির সাথে দেখা না করার এই সিদ্ধান্তকে অনেকে ভারতের প্রতি এক কঠোর রাজনৈতিক বার্তা হিসেবে দেখেন। খালেদা জিয়া এর মাধ্যমে বিশ্বকে এবং দেশের মানুষকে বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি কোনো আধিপত্যবাদী শক্তির প্রোটোকল মেনে চলতে বাধ্য নন, যদি তা দেশের রাজনৈতিক পরিস্থিতির সাথে সাংঘর্ষিক হয়।
এই একটি ঘটনা দিল্লির কাছে খালেদা জিয়ার ভাবমূর্তিকে অসহযোগিতাপূর্ণ হিসেবে প্রতিষ্ঠিত করলেও বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির কাছে তার জনপ্রিয়তা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। সাধারণ মানুষের চোখে তিনি এমন এক নেতায় পরিণত হয়েছিলেন যিনি ভারতের কোনো চাপের কাছে নতি স্বীকার করেন না। খালেদা জিয়ার এই তেজস্বী ভূমিকা এবং ভারতের নিরাপত্তা উদ্বেগকে দরকষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করার কৌশল দিল্লিকে বিচলিত করেছিল। ভারত সবসময়ই ভয় পেত যে খালেদা জিয়ার ক্ষমতায় থাকা মানেই হল বাংলাদেশে তাদের প্রভাব কমে যাওয়া এবং চীনের মতো অন্য আঞ্চলিক শক্তির সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া। আধিপত্যবাদ বিরোধী শক্তি হিসেবে খালেদা জিয়া কেন এত জনপ্রিয়, তার মূলে রয়েছে দেশের মানুষের মনস্তত্ত্ব বোঝা। এ দেশের মানুষ ঐতিহাসিকভাবেই আত্মমর্যাদাশীল এবং তারা মনে করে যে কোনো প্রতিবেশী দেশ যেন তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে। খালেদা জিয়া এই জন আকাঙ্ক্ষাকে ধারণ করতে পেরেছিলেন। খালেদা জিয়ার জনপ্রিয়তার আরেকটি বড় কারণ ছিল তার ইসলামিক মূল্যবোধ এবং দেশীয় সংস্কৃতির সমন্বয় ঘটানো, যা বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর চেতনার সাথে মিলে যায়। তিনি উন্নয়নমূলক কর্মকাণ্ডের পাশাপাশি জাতীয় সংহতি রক্ষায় জোর দিয়েছিলেন। শেখ হাসিনার সরকারের সময় ভারতের প্রতি যে নির্ভরশীলতা তৈরি হয়েছিল, তা দেশের একটি বড় অংশের মানুষের মনে সার্বভৌমত্ব হারানোর শঙ্কা তৈরি করেছিল। সেই শূন্যস্থানে দাঁড়িয়েছিলেন খালেদা জিয়া দেশের শেষ ভরসা হিসেবে। তিনি বিভিন্ন জনসভায় সরাসরি বলতেন যে বাংলাদেশ কোনো দেশের অঙ্গরাজ্য নয় এবং এ দেশের সিদ্ধান্ত এ দেশের মানুষই নেবে। তার এই সাহসী উচ্চারণ এবং আধিপত্যবাদ বিরোধী লড়াই তাকে একজন অবিসংবাদিত নেতায় পরিণত করেছে। এমনকি ব্যক্তিগত জীবন এবং কারাবাসের দিনগুলোতেও তিনি কোনো বিদেশি শক্তির সাথে আপোষ করে ক্ষমতা লাভের চেষ্টা করেননি, যা তাকে দেশমাতা হিসেবে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছে। তার শাসনামলে ট্রানজিট বা করিডোর দেওয়ার ক্ষেত্রে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হওয়ার যে প্রশ্নগুলো তিনি তুলতেন, তা আজও সাধারণ মানুষের মনে গেঁথে আছে। ভারত তাকে ভয় পাওয়ার অন্যতম প্রধান কারণ ছিল তার জনগণের প্রতি অগাধ আস্থা এবং বিদেশের কাছে মাথা নত না করার দুর্ভেদ্য মনোবল। খালেদা জিয়ার নেতৃত্ব মানেই ছিল একটি আত্মনির্ভরশীল ও মর্যাদাপূর্ণ বাংলাদেশ, যা দিল্লির দীর্ঘমেয়াদী আঞ্চলিক পরিকল্পনার সাথে কখনোই মেলেনি। বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাবের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সক্ষমতা একমাত্র খালেদা জিয়াই দেখিয়েছেন। তিনি যখনই ক্ষমতায় ছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে শান্তি এবং নিরাপত্তার দোহাই দিয়ে ভারত যে অতিরিক্ত সুবিধা চাইত, তিনি তা বাংলাদেশের নিরাপত্তার নিরিখে বিচার করতেন। খালেদা জিয়ার আপোষহীন মনোভাব কেবল রাজনৈতিক বক্তৃতায় সীমাবদ্ধ ছিল না, বরং তার পররাষ্ট্রনীতিতেও এর প্রতিফলন ছিল।
উনিশশো একানব্বই এবং দু হাজার এক সালের শাসনামলে তিনি মুসলিম বিশ্ব এবং মধ্যপ্রাচ্যের দেশগুলির সাথে সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে ভারতের ওপর নির্ভরশীলতা কমানোর চেষ্টা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে বাংলাদেশ যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজের বন্ধু বাড়াতে পারে, তবে ভারত এককভাবে চাপ সৃষ্টি করতে পারবে না। তার এই বহুমুখী পররাষ্ট্রনীতি দিল্লিকে সবসময়ই অস্বস্তিতে রেখেছে। ভারতের পক্ষ থেকে বিভিন্ন সময়ে তাকে পাকিস্তানপন্থী হিসেবে তুলে ধরার চেষ্টা করা হলেও বাংলাদেশের মানুষের কাছে সেটি দেশপ্রেম হিসেবেই গণ্য হয়েছে। খালেদা জিয়া খুব ভালো করেই জানতেন যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে হলে জনশক্তিই বড় অস্ত্র। তাই তিনি বারবার জনগণের ভোটের অধিকার এবং গণতান্ত্রিক স্বাধীনতার কথা বলেছেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি অসংখ্যবার প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, কিন্তু কখনও দেশের স্বার্থকে তুচ্ছ করে নিজের ব্যক্তিগত বা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করেননি। ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির সাথে দেখা না করার পেছনে যে তার রাজনৈতিক যুক্তি ছিল, তা দেশের মানুষের সেন্টিমেন্টের প্রতি সম্মান দেখানো ছিল। শেখ হাসিনা যেখানে দিল্লির সন্তুষ্টির জন্য সবকিছু উজাড় করে দিতে প্রস্তুত ছিলেন বলে মনে করা হয়, সেখানে খালেদা জিয়া ছিলেন একটি দুর্ভেদ্য দেওয়াল। এই দেওয়ালটি ছিল মূলত বাংলাদেশের আত্মমর্যাদার প্রতীক। বেগম জিয়ার জনপ্রিয়তার অন্যতম প্রধান স্তম্ভ হল তার জাতীয়তাবাদী আদর্শ। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের যে ধারণা জনপ্রিয় করেছেন, তা এ দেশের মাটি ও মানুষের শেকড় থেকে আসা। এই আদর্শ ভারতকে এই জন্য ভাবিয়ে তুলত, কারণ এটি সরাসরি ভারতের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে একটি রক্ষা কবচ হিসেবে কাজ করে। খালেদা জিয়া প্রমাণ করেছিলেন যে একটি ছোট দেশ হয়েও বিশাল প্রতিবেশীর সাথে চোখে চোখ রেখে কথা বলা সম্ভব। তার রাজনৈতিক দূরদর্শিতা তাকে শিখিয়েছে যে দয়া নয়, বরং নিজের শক্তিতে বলিয়ান হয়ে প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখতে হয়। আজকের প্রেক্ষাপটে যখন দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা ওঠে, তখন মানুষ বারবার খালেদা জিয়ার সেই অটল পাহাড়ের মতো দৃঢ়তার কথা স্মরণ করে। আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে তার নেতৃত্ব কেবল একটি দলীয় বিষয় নয়, এটি একটি জাতীয় আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। তিনি শিখিয়েছেন যে ক্ষমতার চেয়ে দেশের স্বাধীনতা বড়, আর পদের চেয়ে প জনগণের ভালোবাসা দামি। এই কারণেই ভারত তাকে সবসময় রাজনৈতিকভাবে মোকাবিলা করতে ভয় পেয়েছে এবং তাকে নিষ্ক্রিয় করার চেষ্টা করেছে। কিন্তু খালেদা জিয়া তার আপোষহীন সংগ্রাম এবং জনগণের প্রতি ভালোবাসার মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে এমন এক উচ্চতায় পৌঁছেছেন, যেখানে কোনো বিদেশি শক্তি তাকে স্পর্শ করতে পারবে না। তিনি কেবল একজন প্রাক্তন প্রধানমন্ত্রী নন, তিনি হচ্ছেন আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের একটি জীবন্ত লিগণ্ড। বাংলাদেশের সার্বভৌমত্ব যতদিন থাকবে, খালেদা জিয়ার নাম জাতীয়তাবাদী শক্তির প্রেরণা হিসেবে অম্লান হয়ে থাকবে। বাংলাদেশের ইতিহাসে আপোষহীন নেতার সংখ্যা হাতে গোনা। মৌলানা ভাসানী তার নীতির জন্য, শহীদ জিয়াউর রহমান তার জাতীয়তাবাদের জন্য এবং খালেদা জিয়া তার গণতন্ত্র রক্ষার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন। তিনি প্রমাণ করেছেন, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, রাজনীতি হতে পারে নীতির প্রশ্নে আত্মত্যাগের ক্ষেত্র।